করছেন, সেখানে সমস্যা হচ্ছে না।
শুভঙ্কর বুমটা দেখা।
আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশখালীতে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে। কি এক দিচ্ছে, আমরা গিয়ে নাকি ওখানে ওয়ান ফোর্টি ফোর করতে পারি, ভন মিটিং করতে পারি।
আরে পেছন গেটে এসো তাড়াতাড়ি,
ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল, ভায়োলেট করলো আমার অধিকারকে, আমার চলাফেরার অধিকারকে।
মাইক অন করে এসো।
কলকাতা পুলিশের ওখানে যারা ঊর্ধ্বতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে।
নে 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 পেছালাম।
তবে একটা কথা, আইনি লড়াই লড়বো। যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে, আমার দুটো প্রোগ্রাম ছিল, আমি ডিজির কাছে মেল করা ছিল, আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন, যেতে দিচ্ছেন না কেন। দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টির ছিল, সেখানে দেয়নি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করবো। সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বসবো, কারণ সে আমার চলাচলের স্বাধীনতাতে ব্যাঘাত দিচ্ছে। আমার পার্টি মিটিং আমাকে যেতে দিল না। আর সন্দেশখালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনৈতিকভাবে আটকালো, তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়বো। তবে একটা কথা, ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, ভয় পেয়েছে, সেই জন্য বিরোধী নওশাদ সিদ্দিকীকে যেতে যাচ্ছে না। সন্দেশখালীতে গেলে সন্দেশখালীর আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো, তাদের অভাব অভিযোগের কথা, তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো। সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে শাহজাহান শিবু শিবুরা, সেই কথাও ফুটে উঠতো, রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো। সেই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হতাম, সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকাতো। তবে এই এই আটকে বেশি দিন রাখতে পারবে না।
এটাকে ধামাক চাপা দেওয়ার চেষ্টা, কি বলবেন?
একশো চুয়াল্লিশ কি আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করলে একশো অষ্টআশি তাকে লাগানো যায়, কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না। এটা এর যে আটকানো হচ্ছে, এর বিরুদ্ধে আইনি লড়াই লড়বে।
কোনো যুক্তিযুক্ত কারণ দেখাতে পারলো পুলিশ?
কিছু দেখাতে পারলো না। সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়েছে, এর থেকে বেশি কি আছে? যেটা আমাকে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ানের ছাড়া তো কিছু দেখাতে পারেনি। এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময়, আমার যে আমি যেতে যাচ্ছিলাম, আমার প্রোগ্রাম ছিল, দুটো কি বানচাল করলো। ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি, প্রশ্ন করতে পারে যে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন? এতদিন যাইনি, আমার কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার রিকোয়েস্ট করেছিল, আমিও চাই সন্দেশখালীতে শান্তি ফিরুক, কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে, রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে, অভিষেক ব্যানার্জি পিসি ব্যর্থ হচ্ছে। এই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্দেশখালীতে আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি। ইতিপূর্বে শামীম দাসের ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন, সন্দেশখালীতে যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা তারা করেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধীদেরকে ওখানে ওখানে যাওয়ার সুযোগ দিক, যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই, আশা করছি সন্দেশখালীতে কোনো হবে না। কারণ কারণ হচ্ছে একটা দেখুন, ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদেরকে, তাদের মন্ত্রীকে তাদেরকে বলছে, তারা কতটা আশ্বস্ত হবে।
একটু নাবা, এই নিউজটা বুমটা নামা।
স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না, কারণ ইতিপূর্বে যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল, তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই। আমরা কি দেখলাম, একশো তিরিশ জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে, প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাকররা কেড়ে রেখেছিল। এই ধরনের অনেক অভিযোগ আছে, অনেক বোন মা ধর্ষিত হয়েছে, তারা ভয়ে মুখ খুলতে পারছে না। আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে, সেই জন্য আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশখালী, তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পিআর বন্ডে জামিন দেওয়া হচ্ছে। আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাগের।
ময়দানে লড়াই করব, আইনি লড়াই করবো, বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলব।
বাষট্টি কিলো।